কল্পনা করা যায় এই রাস্তাটা বুর্জ খলিফার সামনে? আসসালামু আলাইকুম। এটা কল্পনা করা যায় দুবাইয়ের রাস্তাঘাট এরকম ডুবে যাবে? এই যে সামনে রয়েছে বুর্জ খলিফা, আর বুর্জ খলিফার সামনে রাস্তাঘাট ডুবে গেছে। এটা কল্পনা করা যায় এই সিটিতে এরকম হবে? এটা অকল্পনীয় ছিল। দুবাইতে ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টি মোটামুটি আমি যতটুকু দেখছি রাতের বারোটার দিকে শুরু হয়েছে দুবাইয়ের টাইম, আবার ভোরবেলা একটু কমেছে, আবার দেন হচ্ছে ভোর এগারোটা থেকে আবার শুরু হয়েছে সারা দিন বৃষ্টি, তারপর আবার রাতের দশটার দিকে কমেছে। অলমোস্ট প্রায় তেইশ চব্বিশ ঘন্টা বৃষ্টি ছিল, যার কারণে এমন হয়েছে। রাস্তাঘাট ডুবে পানিতে প্লাবিত হয়ে গেছে, মেইন সিটিগুলোই ডুবে গেছে। তার মানে বোঝা যায় যে কত পরিমাণ বৃষ্টির আর্দ্রতা ছিল। অনেক জায়গায় তো আমি দেখেছিলাম, যেটা আমাদের শপিং মল, ওটার হচ্ছে ছাদের কর্নার ভেঙে ভিতরে অনেক পানি জমেছে। সেখানে আমরা তিরিশ চল্লিশ জন স্টাফ একসাথে পানি ক্লিন করেও শেষ করতে পারি নাই। সেক্ষেত্রে আসলেই অনেক বেশি পানি হয়ে গেছে। এমন অবস্থা দুবাইয়ের আগে কখনো দেখা হয়েছে কি না কারো আমি জানি না, কিন্তু আমি এই প্রথম দেখতেছি। আর এটার সাক্ষী আমি নিজেও যে এত পরিমাণ পানি দুবাইতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে কিভাবে মানুষ যাচ্ছে সিরিয়াল বাই মেনটেন করে। ওই পাশে আছে করিডোর, যার কারণে ওখানে একটু উঁচা, আর এই পাশে হচ্ছে পার্কিং জোন এরিয়া, যেটা পুরোপুরি পানির নিচে চলে গেছে। ট্যাক্সি, হাইস, মিনি বাস সব কিছুই, পার্সোনাল প্রাইভেট কার সবগুলোই ডুবে গেছে। আর এই পাশে করিডোর থাকার কারণে অনেকেই হেঁটে যেতে পারতেছে। আর একটা জিনিস হচ্ছে পার্কিংগুলো একটু নিচুই হয়, যেগুলো হচ্ছে গ্রাউন্ড পার্কিং থাকে, এই জন্য সেগুলো খুব দ্রুত ডুবে যায়।